Cooking with Peusha রান্নাঘরে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি চ্যাপা শুটকির ভর্তা দিয়ে কচু পাতা আর কুমড়ো পাতার বড়া বানাবো ওই রেসিপি নিয়ে। এই জন্য আমি নিয়ে নিয়েছি ঝাল ছাড়া শুকনো মরিচ, 10-12টি শুকনো মরিচ, এটা 15-16টা চেপা শুটকি, একটা আস্ত রসুনের কোয়া, 5-6টা পেঁয়াজ কুচি, আর নিয়েছি কুমড়া পাতা আর হচ্ছে কচু পাতা। আমি এগুলাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমাকে এই শুটকি আর মরিচ এবং পেঁয়াজগুলোকে ব্লেন্ড করে নিতে হবে একসাথে। এবার আমাকে একটু এটাকে ভুনা করে নিতে হবে, মানে পানিতে পেঁয়াজের যে পানি ওটা টেনে নিতে হবে। এই জন্য সামান্য সরিষার তেল দিয়ে এটাকে ভাজতে হবে। এই শুটকি, মরিচ, তারপরে পেঁয়াজ এগুলো একসাথে নিয়ে আসছি, যে ব্লেন্ড করে যে নিয়ে আসছি সেটা দিয়ে আমি ভুনবো। আমি 1.5 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। যখন তেল তেল পুরো বেরোয় আসবে, পেঁয়াজের পানিটা টেনে যাবে, তখন বড়া বানানোর জন্য এই ভর্তাটা তৈরি হয়ে যাবে। আমার বড়া বানানোর জন্য ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি বড়া বানানো শুরু করব। কিভাবে আমি পাতার বড়া বানাই দেখাচ্ছি আপনাদের, একটা একটা করে বানিয়ে তারপরে ভেজে তুলতে হবে বড়াগুলো। চুলা বন্ধ করে দিলাম।
প্রথমে দুটো চাল কুমড়া পাতা আমরা নিয়েছি। আপনারা দেখেন আমরা কিভাবে একটার উপর আরেকটা ভাঁজ করে রেখেছি। এবার 1 চামচ পরিমাণ শুটকির ভর্তা দিয়ে দিব, দিয়ে ঠিক এভাবে ভাঁজ করে নিব। এবার নিয়েছি একটা কচু পাতা। কচু পাতাটা বেশ বড়, তাই একটা হলেই চলবে। হ্যাঁ, ঠিক একইভাবে কচু পাতাকেও আমরা ভাঁজ করে বড়ার আকারে বানিয়ে নেব। এবার আমরা আবার কুমড়ো পাতা নিয়েছি। হ্যাঁ, ঠিক একইভাবে আমরা বড়া বানাবো। এভাবে সব কয়টি পাতা আমরা এক এক করে বানিয়ে নিব।
ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি একটা একটা করে বড়া দিয়ে দিব তেলে। বড়ার যে দিকটা মোড়ানো আছে ওই দিকটা আমাকে নিচে দিতে হবে। প্রথমে আমি কুমড়ো পাতার বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। অল্প সময়ের জন্য ঢাকনা দেব। এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশে উল্টে নিচ্ছি। আমার বড়া ভাজা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা বড়া ভেজে নিব।
খাওয়ার জন্য প্রস্তুত চ্যাপা শুটকির ভর্তা দিয়ে কুমড়ো পাতার বড়া আমরা এই সাইডটাতে রেখেছি, আর একই শুটকির ভর্তা দিয়ে কচু পাতার বড়া এটা আমরা এই সাইডে রেখেছি। গরম ভাতের সাথে এই দুটো বড়াই খেতে খুবই ভালো লাগে। আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।